ଖରାବେଲାକୁ ହାତୀ ଆସିଥିଲା 2ଟା ବେଳକୁ, ସେଥିଯୋଗୁଁ ଏଇଟା ତମମାନଙ୍କ ପାଇଁ ଆମେ ଆଣିପାରିଲାନି। ଏଇନେ ବା ଏ ଟାଇମ୍ଟାରେ ହାତୀ ନାହିଁ ତ ବୁଲିବାକୁ ନେଇକିନା ଯାଇଥିଲି, ତଥାପି ଦେଖୁଛି ବା ଫରେଷ୍ଟ ବାଲା ମନା କରୁଛି।
कौन सी स्कूल में पढ़ते हो?
ମୁଁ ଯୋଉ ଜାଘିଆରେ ପଢୁଛି।
जाघियारे पढ़ছো। तो तुम्हारा ये जो गांव है, इस गांव का नाम क्या है?
ମଠରଗଲା।
Hey guys, welcome to back my channel. তো আমি এখন কোথায় দাঁড়িয়ে আছি? উড়িষ্যায় একটা গ্রামে। তো এখানে যে লেখাগুলো দেখছো, এ আমি কিচ্ছু বুঝতে পারছি না, আর এদিকে ভাষাও বোঝা মুশকিল হয়ে যাচ্ছে। চলো তোমাদেরকে এই গ্রামটা একটু ঘুরে দেখাই। ঘুরে দেখানো বলতে গেলে জাস্ট ক্যামেরা ঘুরে দেখাবো, মানে আমি ভয়ে কোথাও যাচ্ছি না, কারণ ভাষা বুঝতে পারছি না, কি বলবো আমি, তো সেই জন্য ভয়ে কোথাও যাচ্ছি না। এই গ্রামে একটা জিনিস খুব ভালো, যে গাছপালা কিন্তু প্রচুর আছে। কিন্তু এইদিকে এখন আমাদের ওদিকে শীত আছে হালকা হালকা, হালকা মানে একটু ভালোই শীত আছে, কিন্তু এখন এদের এদিকে গরম, মানে শীতের পরিমাণটা কম, খুব কম শীত এদিকে। মানে আমরা রাত্রি 3টের দিকে নেমেছি, 3টে 3:30-এর দিকে, তো ঠান্ডাই লাগছিল না, শুধু মানে একটু হালকা হালকা নাই বললেই চলে, তো সেরকম অবস্থা হয়েছিল। তো খুব গরম পড়ছে এখন, এই যে প্রায় এখন 11টা বাজতে চললো, প্রচুর গরম পড়ছে, প্রচুর। এই যে মোবাইলের দোকানগুলো, যে ভাষায় লেখা আছে উড়িয়া ভাষায়, তো আমার তো মানে মাথায় খেলছে না কি লেখা আছে, কিন্তু আমি একটা জিনিস ট্রান্সলেট করলাম, একটা জিনিসকে দেখালো, ওই যে সামনে সিক্সের মতন লেখা আছে, তারপরে পাশে কি একটা লেখা আছে, এইটা কিন্তু ম, তো এটা কিন্তু মোবাইল লেখা, কিন্তু আমি তা বুঝতে পারছি না, ট্রান্সলেট করে বুঝতে পারলাম। এখন আমি দাঁড়িয়ে আছি মাথা করা গলা, এর নাম উচ্চারণ করতে আমাদের অসুবিধা হচ্ছে, কি বলবো তোমাদেরকে আর। বল রহে थे, মানে এখানে মানুষের সাথে হিন্দিতে কথা বলতে বলতে না আমারও হিন্দি বেরিয়ে যাচ্ছে। তো আমাকে অনেকজনা বলেছিল যে এদিকে লোক নাকি জ্বালাচ্ছে বাঙালিদেরকে। তো আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা কিন্তু হিন্দু এলাকা, আমি হিন্দু বাড়িতেও খাচ্ছি। তো আমি তো দেখতে পাচ্ছি না যে এরকম কোনো কিছু হচ্ছে, কারণ আমি যাদের সাথেই কথা বলছি খুব ভালোভাবে কথা বলছে, আর আমাকে বলছে তুমি কোথা থেকে এসছো? আমি বলছি যে পশ্চিমবঙ্গলকে বেলডাঙ্গা মুর্শিদাবাদ সে আয়া হুঁ मैं, এটাও বলছি, কিন্তু তাও ওদের কোনো রিয়াকশনই নাই। সে ভদ্রভাবে যেমনভাবে কথা বলে মানুষের সাথে সেরকমভাবেই কথা বলছে। বেশ ভালোই তো মানুষ, খারাপ না তো। অনেকজন আছে যারা না এসে অনেক রকমের কথা বলে, কিন্তু আসল জিনিসটা যাচাই করে না। এই ফেসবুক youtube দেখে মানুষ অনেক রকম কথা বলে ফেলে। তো ভাই আগে এইসব জিনিসগুলো যাচাই করো, তারপরে বলো সব কথা। হ্যাঁ, তো এখানে একটা ছেলেকে পেয়েছি, তো এই ছেলেটার নাম হচ্ছে দীপ্তি।
ଦୀପ।
এ উড়িয়া ভাষায় কথা বলবো, এখানকার স্থানীয়। তো এই ভাইকে দুটো কথা জিজ্ঞাসা করবো। कौन सी स्कूल में पढ़ते हो?
ମୁଁ ଯୋଉ ଜାଘିଆରେ ପଢୁଛି।
जाघियारे पढ़ছো। तो तुम्हारा ये जो गांव है, इस गांव का नाम क्या है?
मठोरगला।
मठरोला। तो यहाँ से कलकत्ता तुम कब जाते हो?
मेरा परीक्षा खत्म होने से एक साल का छुट्टी मिलता है, इसमें जाता हूँ।
तो मैं ये वीडियो पोस्ट कर सकता हूँ फेसबुक पे, youtube पे?
कर दो।
और कोई बात नहीं। अच्छा ठीक है। তো আমরা এখন বাইকে করে ঘুরছি নোনা গাড়িতে, আর ওই বাচ্চাটাকে দেখলে ওটা কিন্তু এখানে স্থানীয়, তা ওর সাথে একটু কথা বললাম। তো বেশ ভালো ছেলেটা, ব্যবহারটা ভালো লাগলো, বেশ সুন্দরভাবে কথা বলছে আমাদের সাথে। আর আমাদের এই যে দুজন এখন ঘুরে বেড়াচ্ছি এদিকে এদিকে চারিদিকে রাস্তায় মানে সাইডে শুধু গাছ আর গাছ, প্রচুর গাছ, প্রচুর সুন্দর জায়গা, সেই লাগছে কিন্তু এদিকে ঘুরতে। তো সিনটা দেখো, সিনটা সেই লাগছে কিন্তু গ্রামটা। আর এদিকে শুধু সিনটা দেখো, সে লাগছে গ্রামটা। কিন্তু ওই দূরে, একটু দূরে, বেশি দূরে না, 1 থেকে 1.5 কিলোমিটার হবে, একটা পাহাড় আছে, তো ওই পাহাড়ে একবার যাব। তো এইদিকে তোমরা দেখতে পাচ্ছ কিরকম রোদ, আর রোদ খুব টেম্পার কিন্তু শীতের সময়, এখনও তো শীত আছে আমাদের ওদিকে, কিন্তু এদিকে টেম্পার, বিশাল টেম্পার। তো মোটামুটি এদিকে এখন 30 ডিগ্রির কাছাকাছি টেম্পারেচার। নাজারাটা দেখো শুধু, সেই লাগছে সেই। তো অনেকক্ষণের পর এবার যাব আমি ওই পাহাড়টার কাছে যাব, পাহাড়টা যাব না, কারণ একটু আগে হাতি বেরিয়েছিল তাই বলছিল, সেই জন্য দুপুরের দিকে যাইনি। ওখানে হাতিও আছে প্লাস ভাল্লুকও আছে, তো সেই জন্য আমি দুপুরের দিকে যাইনি। আমরা দুজন ভয় করছিলাম, তার একজনকে পেয়েছি এখানকার, সে আমাদেরকে নিয়ে যাবে। তো বলছে দূর থেকে দেখবে, কাছে যাওয়া যাবে না, কারণ যদি বের হয় হাতি বা ভাল্লুক, বুঝতেই পারছো।
হ্যাঁ, ওখানে সত্যি হাতি বেরিয়েছিল, আমরা অনেক আগে এসেছিলাম কিন্তু যাইনি।
আগে যাওয়ার কথা ছিল কিন্তু। তো আমরা এই তিনজন যাচ্ছি, আর ইনি এখানকার স্থানীয় লোক, তা ইনি আমাদেরকে নিয়ে যাচ্ছে যে জিনিসটা কি দেখার জন্য।
এখানে সবাই আমাকে চেনে, জানে আমাকে।
আর ইনিই বলেছিল দুপুরবেলায় হাতি বেরিয়েছিল, সেই জন্য আমরা যাইনি। তো এখন বলছে ক্লিয়ার আছে, তো যাই দেখি। এই যে এখন সন্ধ্যার দিকে সিনটা দেখো, সিন সেই সিন সেই। আর এই পাশে একটা রেল লাইন আছে, এই রেল লাইন ক্রস করে আমাদেরকে সামনে যেতে হবেই।
আর এই দিকটাতে একটা উঁচু পাহাড় আছে, এটা সব থেকে উঁচু, কিন্তু আমরা যেটা যাচ্ছি এতটা উঁচু না, আমরা যেটা যাচ্ছি এটা এইটা।
সেই জুতোর গাড়ি।
তো আমরা এখন এই রেল লাইনের তলা দিয়ে যাচ্ছি, আর এখানে ফরেস্ট অফিসার আছে।
এরও ক্ষমতা আছে ভালো, ক্ষমতা কম।
তো আমাদেরকে কাছে যাব না আমরা, কারণ সন্ধ্যাবেলায় গেলে হয়তো বলবে যে সারা দিন সময় পাওনি, এখন আসছো কেন?
এই উঠলি এটা উঠতে কি অবস্থা হয়ে যাবে।
তো সেই জন্য আমরা যাব না কাছে,
ওইটা মন্দির নাকি?
না না দাদা,
দূর থেকে দেখবো।
মন্দির কত দূরে আছে?
তো এই জঙ্গলগুলো কিন্তু সব হাতি আছে, এইসব জঙ্গলগুলাই।
মন্দিরের জঙ্গলের ভেতরে।
এই মিডল একবার নাকি?
হ্যাঁ, অনেক ভেতরে।
এই সিরিয়াসলি বলছি, এইসব আমি ইয়ার্কি
ও অত দূর যাই লাভ নাই তাহলে নাকি?
হ্যাঁ, জঙ্গলের ভেতরে ভেতরে।
করছি না, এখানে সত্যি হাতি ভাল্লুক আছে। যত কাছে যাচ্ছি তত উঁচু লাগছে, আর অনেকটা রাস্তা চলে আসলাম আমরা।
আর হচ্ছে শাল বাগান, পাহাড়ের গাড়ি বটে। হ্যাঁ,
তো বেশ ঘন জঙ্গল তোমরা দেখতে পাচ্ছ, জঙ্গলের ভিতর
এখানটা।
এই গাড়িতেই হবে।
দিয়ে কিন্তু আমরা যাচ্ছি, জঙ্গলের ভিতর দিয়ে।
হ্যাঁ, এখানে ফেরি করতে পারবো না,
তো আমরা বেশি দূর
এদিকে
বাড়ি নাই নাকি?
যাব না আমরা, আমাদের ভাই জানের ভয় আছে।
না, বাড়ি নেই, পাহাড়
দূরে
পুরো জঙ্গল আছে, পুরো জঙ্গল।
গাড়ির সামনে ওলা হয়ে যাচ্ছে। কিন্তু আমরা পাহাড়ে উঠছি।
পাহাড়ে উঠছি,
হ্যাঁ,
বলে ঘুরে ঘুরে নাকি?
এ দেখ এখন খালি জঙ্গল।
হ্যাঁ।
হাই থেকে আপনাদের দড়ি পাই।
তো ভাই সামনে ফরেস্ট অফিসার আছে, তো আমাদেরকে আজ যাওয়া যাবে না, কারণ সন্ধ্যেবেলায় প্রবলেম করবে।
গেলে ওখানে কি বলবো,
তো জঙ্গলটা বেশ ঘন দেখতেই পাচ্ছ
ফরেস্টওয়ালা।
তোমরা, জঙ্গলটা দেখতে পেলে বহুত ডেঞ্জার জঙ্গল, আর সামনে ফরেস্টওয়ালা আছে, এখন যাওয়া যাবে না সন্ধ্যেবেলায়, গেলেই প্রবলেম করবে। তো সেই জন্য আমরা পালিয়ে যাচ্ছি এখান থেকে। আর এই যে ডালটা পড়ে আছে, কিন্তু এটা হাতিতে ভেঙেছে। এটা বাড়িটা আছে এখানে, কিন্তু ওয়্যারের তার আছে, ওয়্যার করা আছে, মানে কারেন্টের তার দেওয়া আছে বাড়িটায়, কারণ যদি কিছু প্রবেশ করে সেই জন্য আগে থেকে সেফটি করে রেখেছে।
হ্যাঁ,
তা এই দাদা আমাদেরকে নিয়ে এসেছে। তো দাদা বাংলা সেরকম জানে না, তা আমি দাদাকে হিন্দিতে জিজ্ঞাসা করি, দাদা यहाँ पे सचमुच हाथी है? और क्या क्या है हाथी के अलावा?
ହାତୀ, ହରିଣ।
হরিণও আছে,
ହଁ, ଭାଲୁ ଅଛି।
ভালু আছে। तो ये जगह फॉरेस्ट एरिया के अंदर आती है?
ହଁ, ଏଇଟା ପୁରା ବା ଗଭର୍ଣ୍ଣମେଣ୍ଟ ଏରିଆ।
अभी जो साँझ में जाऊंगा तो प्रॉब्लम होगा?
ହଁ, प्रॉब्लम होगा, फॉरेस्ट वाला प्रॉब्लम करेगा।
हाँ।
ଖରାବେଲାକୁ ହାତୀ ଆସିଥିଲା 2ଟା ବେଳକୁ, ସେଥିଯୋଗୁଁ ଏଇଟା ତମମାନଙ୍କ ପାଇଁ ଆମେ ଆଣିପାରିଲାନି। ଏଇନେ ବା ଏ ଟାଇମ୍ଟାରେ ହାତୀ ନାହିଁ, ତ ବୁଲିବାକୁ ନେଇକିନା ଯାଇଥିଲି, ତଥାପି ଦେଖୁଛି ବା ଫରେଷ୍ଟ ବାଲା ମନା କରୁଛି।
তোমরা দেখতে পেলে যে এখানকার স্থানীয় একটা ভাইকে জিজ্ঞাসা করলাম, কি বললো আমি নিজেই জানি না, তো ওদের উড়িয়া ভাষায় বলেছে।
ପୁରା ତମ ଓଡ଼ିଆ।
তো ভাই আমি এই ভিডিও আমি এখানে এন্ড করছি, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো জায়গায়। আর এই যে এই জায়গাটা দেখছো তোমরা, এইখানে কিন্তু হাতি করে ভেঙে দিয়েছিল, ওই যে প্লাস্টার করানো ওইটা।
কোন নোটিশ বার করছে আপনি?